আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। দেখেন আমার রুমের অবস্থা, এই যে সব এলোমেলো। এখন বাজে প্রায় 11:45 বেজে গেছে। আমি রান্না বসাইতেছি। দেখেন, এই যে পাশে পেঁপে কেটে নিছি, আর এখানে হচ্ছে মাছ, কড়াইতে তেল দিয়ে দিছি, মাছ ভাজবো। মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করবো আজকে, এক পাতা করে রান্না করবো। মাছ ভাজা শেষ, এখন হচ্ছে তরকারি বসাবো। মাছ ভাজছি, যে তেলটা দিয়ে ওই তেলটাই দিয়ে দিলাম।
শিবা, তুমি কি শুনেছ? আমাদের শহরে গৃহপালিত পশু উঠিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি সকালে খবরে দেখেছি। কিন্তু আমাদের বেটার শহরে অ্যানাকোন্ডা কিভাবে আসতে পারে? তুমি ঠিক বলেছিলে শিবা, আমাদের এই শহরে অ্যানাকোন্ডা আসতেই পারে না। অবশ্যই কোনো এলিয়েন হবে ওটা। কত সব জায়গায় এলিয়েন দেখতে পায়।
মাছ ভাজছি, যে তেলটা দিয়ে ওই তেলটাই দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা খুব ভালো আছি। এই
বলে এখন আমরা দুপুরের খাবার খাবো।
খাবার খাবো।
যে কি
মাছে একটা আলু মাছ।
আলু না, যে রান্না শেষ। আজকে একটা তরকারি রান্না করছি, এই যে পেঁপে দিয়ে আর হচ্ছে কই মাছ। আর এই যে কালকে যে কচুর কাঠির তরকারি রান্না করছিলাম ওটা আছে। কি সমস্যা?
আমি ভিডিও করব,
প্রত্যেকদিন দুপুর হলে কি হয় তোমার?
আমি ভিডিও করব।
সন্ধ্যা হয়ে গেছে, ছাদে কাপড় চোপড় ছিল ওগুলো আইনা ভাঁজ করলাম। কিছুটা শুকাইছে, কিছুটা এখনো ভিজা আছে, কারণ বাইরে বৃষ্টি, কাপড় চোপড় শুকাইতেছে না। আজকে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য যে আবার আজকেও ঘরে কাপড় দিছি। এই যে তানভীর
দাও, আমি ভিডিও করবো, দাও ভিডিও করবো, দাও ভিডিও করবো।
চুপ না, কার্টুন দেখতেছে। এখন তানভীরের ম্যাডাম আসবে 7টা বাজে। তানভীর কি করো তুমি?
এখন ব্যাংকে টাকা নেই, মানুষের একটা ব্যাংকে টাকা নেই যাচ্ছে।
আমি হচ্ছে রাতের জন্য ভাত বসাই দিছি। ভাত বসাই মাথায় একটা কি যেন হয়েছে বলতে পারি না, এই যে এইখানটায় ধরতেই পারতেছি না, ব্যথা করতেছে প্রচন্ড। সবাই সাথে থাকেন, দেখতে থাকেন।
শাপলার মতো মনে হইতেছে না?
এই প্রথম দেখলাম ড্রাগন ফলের ফুল,
আমি তো ভিডিও করিনি।
মাশাআল্লাহ সুন্দর না?
হুম, অনেক সুন্দর।
এই যে দেখেন একটা ফুল সুন্দর সূর্যমুখী ফুল,
কত বড় ফুলটা না?
হুম, ফুলের ভিতরে ইয়েটা দেখেন,
একটা ফুল, একটা ফুল, একটা ফুল, ফুল, ফুল।
ভিতরের মধ্যে যান গা। হ্যাঁ, বাহ।
দেখেন একটা সূর্যমুখী ফুল,
এই ধরুন না, সূর্যমুখী না, এটা ড্রাগন ফুল।
লাকড় ফুল,
দেখেন এগুলা যে মুরগির ইয়া পালকের মতো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মুরগি দিয়ে।
কি সুন্দর। ফার্স্ট টাইম আমি দেখলাম নিজের চোখের সামনে।
আমিও ড্রাগন ফুল দেখিনি, এই প্রথম দেখলাম।